হাওড়ায় রাস্তা সারাইয়ের দাবীতে অবরোধকে ঘিরে ISF কর্মীদের সঙ্গে ধাক্কাধাক্কিতে অসুস্থ পুলিশ কর্মী, গ্রেপ্তার চার ISF কর্মী। এদিন রাস্তা সারাইয়ের দাবি তুলে হাওড়া ইস্ট ওয়েস্ট বাইপাস অবরোধ করে ISF কর্মী সমর্থকরা। অবরোধের জেরে তীব্র যানজট তৈরি হয় ওই রাস্তায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় ISF কর্মী সমর্থকদের। ধাক্কাধাক্কির ফলে অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যান টিকিয়াপাড়া তদন্ত কেন্দ্রের ওসি মির্জা আলী। তাকে হাওড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় চারজন ISF কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। ISF এর পক্ষ থেকে ধাক্কাধাক্কির অভিযোগ অস্বীকার করে দাবি করা হয়, শান্তিপূর্ণ অবরোধে পুলিশ দমন পীড়ন চালিয়েছে, জোরপূর্বক তাদের কর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ।
भाई हम लोगों को हम लोगों को रोड रिपेयर चाहिए। हम लोग आज बताइए, रोड खराब है, रोड खराब है।
দেখুন, এটা হাওড়া কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ড, বেলিলিয়া কুড়ি নম্বর ওয়ার্ড, বেলিলিয়াস রোড। এই রোডের রাস্তা দীর্ঘ এক বছর খুবই খারাপ, খুবই খারাপ, পাঁচ বছর থেকে খারাপ আছে, এক বছর খুবই খারাপ হয়ে গেছে। সেটার জন্য এই এলাকার আমাদের ISF এর যিনি নেতৃত্ব আছেন কর্পোরেশনের দায়িত্বে এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের যে দায়িত্বে আছে নাসির খান ভাই, ওনার নেতৃত্বে দীর্ঘদিন সমস্ত সরকারি দপ্তরে জানিয়েছে, কোনো কাজ হয়নি। লাস্ট শেষমেশ যেটা আজকে ওনারা করেছেন, গণতন্ত্র পদ্ধতিতে পথে নেমে আন্দোলন করছিলেন, কিছু সংখ্যক মানুষকে নিয়ে পথে নেমে আন্দোলন করছেন। যখন কোনো ডিপার্টমেন্টে লিখিত দিয়ে কাজ হয়নি, পথে নেমে আন্দোলন করছিলেন, সেই সময় মানে হাওড়া সিটি পুলিশ এসে আমাদের নাসির ভাইকে এবং কিছু কর্মীকে মারধর করে নিয়ে গিয়ে অ্যারেস্ট করেছে। আমি থানায় গেছিলাম, অ্যাডভোকেটকে নিয়ে থানায় গেছিলাম, চারজনকে অ্যারেস্ট করেছে, নাসির ভাই সহ আরো অভিযোগ যেটা করেছে, আমি যেটা জানতে পারলাম, ওসির সঙ্গে কথা বললাম, অ্যাডভোকেটকে নিয়ে গিয়েছিলাম। সাধারণত এইসব ঝামেলাগুলোতে এর থেকে বড় বড় মারপিট, গুন্ডামি, অশান্তি করছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এই কেসটা দেখলাম সামান্য কিছুই হয়নি, বললো যে আজকে ওনার নামে এফআইআর হয়ে গেছে, কোর্টে ওনাকে পাঠিয়ে দেবে। আমি জানতে চাইলাম কি হয়েছে, এটাই আমি বলছি আমাদের কর্মীকে ভিডিও আপনাদেরকে আমি দেবো, কিছু একটা নিউজ হয়তো দেখাচ্ছে অনেকে যে পুলিশকে মারধর করেছে, আমি আপনাকে সত্য জিনিসটা দিচ্ছি, আমাদের নাসির ভাইকে পুলিশ মারধর করেছে, কিন্তু ভাবতে অবাক লাগবে পুলিশ এতটা চাটুকারিতা করে বলে আমার জানা ছিল না। একটা ভিডিও আমি আপনাকে দেবো, একটা পুলিশ যেটা হচ্ছে আমার এই ফাঁড়ির কি দায়িত্বে আছেন ওসি, কোন ফাঁড়ি এটা জানো, টিকিয়া পাড়ার ফাঁড়ির ওসি, উনি দাঁড়িয়েছিল, কানে কানে একজন অফিসার ওনাকে বলে দিলেন আপনি নাটকটা শুরু করে দেন, উনি এভাবে শুয়ে পড়লেন। সেটা নিয়ে ওসি বলছে আমাদের ফাঁড়ির ওসিকে মারধর করা আছে, উনি হসপিটালে অ্যাডমিট আছে, সেই জন্য ওনার নামে কেস হয়েছে। জঘন্য ব্যাপার। দেখেন আমরা আমরা তো নওশাদ সিদ্দিকীর অনুসারী, আমরা তো পুলিশের উপরে নোংরা ভাষা বলতে পারি না, আর আমাদের মারের ভয়ে পুলিশ টেবিলের তলায় তো চলে যায় না, এই রেকর্ড নেই। শাসক দলের লোকেরা এটা করতে পারে। আমরা আইন হাইকোর্টের দ্বারস্থ হবে। দীর্ঘদিন যেভাবে আইএসএফের কর্মীদেরকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, আজকেও ঠিক নাসির ভাইকে এইভাবে ফাঁসানো হলো। আমরা সর্বসময় কোর্টের দ্বারস্থ হবো, আইনের দ্বারস্থ হবো। এটুকু।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ।
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent.
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।